পল্টন কার্যালয়ে শোকবই রাখা হয়েছে। আমরা এখানে এসেছি স্বাচ্ছন্দ্যে, আমরা শোক বইতে স্বাক্ষর করেছি।
ছেলে হিসেবে, কর্মী হিসেবে আমি আজকে আমার মায়ের এই শোক বইতে আমি স্মৃতিচারণ করলাম যে মার বুকে মার ভালোবাসা বুকে ধারণ করে, মার ভালোবাসা বুকে ধারণ করে রাজনীতি করি, আজকে সে মাকে বিদায় দিয়ে যাচ্ছি।
পল্টন কার্যালয়ে শোকবই রাখা হয়েছে। আমরা এখানে এসেছি স্বাচ্ছন্দ্যে, আমরা শোক বইতে স্বাক্ষর করেছি। সেখানে সর্বপ্রথম লিখেছি বিসমিল্লাহির রহমানির রহিম, পরের লাইনে লিখেছি হে মহান রাব্বুল আলামিন, আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন জিন্দিগির ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। পরের লাইনে লিখেছি জিয়া পরিবারকে কমিটমেন্ট দিয়েছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে যেভাবে এদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলনে ছিলাম, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের পাশে থেকে জিয়া পরিবারের জনগণের জন্য স্বপ্ন প্রত্যাশা যেগুলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসমাপ্ত রেখে গেছেন, এগুলো সমাপ্তি করার স্বার্থে আল্লাহ যেন দেশনায়ক তারেক রহমানকে নেক হায়াত দেন, সুস্থতা দান করেন। আমরা এই কমিটমেন্ট দিয়ে শোক বইতে স্বাক্ষর করেছি।